গত প্রায় 60 বছর আগে আমাদের এই পাড়া প্রতিষ্ঠিত হয়। তারপরে 2015 সালে আমরা ক্লাবের দায়িত্ব নেওয়ার পরেই আমরা এই মন্দির প্রতিষ্ঠা করতে সক্ষম হই এবং রামকৃষ্ণদেবের মূর্তিও স্থাপন হয়, প্রতিষ্ঠা হয়। সেই থেকেই কন্টিনিউয়াসলি প্রতি বছর আমরা এই কল্পতরু উৎসব করে আসছি। পাড়ার মঙ্গল কামনায়, সাধারণ মানুষের যাতে মঙ্গল হয় তার জন্যই রামকৃষ্ণদেবের পূজা অর্চনা করে আসছি।
এলাকায় সহযোগিতা কিরকম পাচ্ছ?
যথেষ্ট সহযোগিতা পাচ্ছি, প্রত্যেকেই আসছেন, প্রত্যেকেই পুজোর সাথে থাকছেন এবং যে যার সাধ্যমতো রামকৃষ্ণদেবের পুজোতে অংশগ্রহণ করছেন।
মহিলা বাহিনী থেকে শুরু করে ঝাঁপিয়ে পড়েছে দেখতে পাচ্ছি পুজোর মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাড়ার প্রত্যেকটা মহিলা থেকে শুরু করে 8 থেকে 80 প্রত্যেকেই আমাদের সাথে সহযোগিতা করে। সারা বছর তারা বিভিন্ন অনুষ্ঠানে থাকেন এবং যার ফলে তারা পাড়াকে ভালোবেসে আসেন। সবাই প্রত্যেকেই জানেন যে পাড়াটা প্রত্যেকের, ক্লাব প্রত্যেকের, মন্দির প্রত্যেকের। তাই প্রত্যেকের দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা থেকে তারা নিজেদের জায়গা থেকে ভালোবেসে এবং আবেগ এবং ধার্মিক একটা ধর্মের প্রতি টানের জন্য এখানে প্রত্যেকে আসেন।
কি অনুষ্ঠান সূচি রয়েছে?
আমাদের আজকে সারাদিন ধরে পূজা অর্চনা চলবে। পূজা অর্চনা চলার পর পরবর্তীকালে প্রসাদ বিতরণ হবে এবং আমরা কীর্তন রয়েছে। এরপরে 8টা বাজলে কীর্তন চলবে। এই সারা পাড়ার প্রতিবেশীরা আসবেন এবং প্রত্যেকে থাকবেন।
করা হয়?
এটা ধর্মীয় রীতিনীতি চলছে, হিন্দু ধর্মের প্রতি একটা আবেগ থেকে এবং বিশেষ করে আজকে কল্পতরু উৎসব এবং কল্পতরুকে সামনে রেখে রামকৃষ্ণদেবের প্রতি যে শ্রদ্ধা ভক্তি সহকারে হিন্দু ধর্ম শাস্ত্র মতে আমাদের পুজো হয়।
এবার বড়দিন হোক কিংবা ইংরেজি নববর্ষ, হরেক রকমের কেকের বিপুল সম্ভার নিয়ে বড়দিন ও নতুন বছর উপলক্ষে মিঙ্গেল ঝিঙ্গেলে থাকছে আকর্ষণীয় চমক। এখন কেক কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঙ্গেল জিঙ্গেল। এখানে সম্পূর্ণ হাইজেনিক পদ্ধতি মেনটেন করে 100% ভেজ কেক তৈরি করা হয়। এছাড়াও এখানে একই ছাদের তলায় handmade biscuit, chocolate, toffee, chocolate truffle ball ইত্যাদিও অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। শুধু তাই নয়, মাত্র 15 মিনিটের মধ্যেই ক্রেতাদের চাহিদা মতো তাদের সামনে মনের মতো কেক তৈরি করেও দেওয়া হয়। বিবাহবার্ষিকী হোক কিংবা জন্মদিনের অনুষ্ঠান, আপনাদের সকল প্রকার ঘরোয়া অনুষ্ঠানের কেকের অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা খড়দহ রহড়া বাজার সংলগ্ন রাধাকৃষ্ণ মন্দিরের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার বড়দিন আর নতুন বছরকে স্বাগত জানান মিঙ্গেল জিঙ্গেলের সাথে। তাই মনের মতো কেকের অর্ডারের জন্য আজই যোগাযোগ করুন 7003363273 এই নম্বরে।
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226।